সালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে আপনাদের মাঝে আমি, হ্যাঁ, আমার কাছে আপাতত দুইটা নতুন মাল আসছে, দুইটা। হ্যাঁ, আমি এই দুইটা নতুন মাল আপনাকে দেখাবো। তারপরে যারা এগুলা দেখেন নাই আগের মালগুলা, তাদের জন্য আবার আজকের এই ভিডিও, এটাও দেখে থাকেন। হ্যাঁ, মনে করেন এখানে আছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, ডেইরি মিল্ক আছে, চকলেট আছে, বেলুন, লাভ বেলুন, সাপ বেলুন, ফুটা বেলুন, রকেট বেলুন, সিফাত অজমির গুঁড়া। দেখেন সিফাত অজমির গুঁড়া, এটা কিন্তু অনেক চলে, অনেক চাহিদা সিফাত অজমির গুঁড়া। তারপর দেখেন এখানে আছে হলো দুই টাকার চোকো চোকো, পাঁচ টাকার চোকো চোকো, এই যে। তারপর এখানে যে গাছললি, আইস পপ, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আসলে আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। আমাদের কাছ থেকে যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অর্ডার করবেন। আমাদের অর্ডার করতে হলে আপনাদের কোনো ঝামেলা নেই, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেব, চাইলে টেলিফোনে কথা বলতে পারবেন। তো আশা করি আপনারা মাল ক্রয় করতে পারবেন।
হ্যাঁ বলেন।
মালটা সম্পূর্ণ নতুন, দেখেন এই মালটা কিন্তু আমরা আপনাকে ধরতেছি মাত্র তিরানব্বই টাকা, আর আপনারা বিক্রি করবেন একশো পঞ্চাশ টাকা, তিরিশ পিস আছে। এই মালটা সম্পূর্ণ নতুন মাল, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা মাল, এটা অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন, এটা হলো তিরিশ পিস, পনেরো টাকা বিক্রি করলে চারশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে। আমরা ধরতেছি মাত্র দুইশো তিরিশ টাকা। এটা অনেক সুন্দর একটা মাল। এটা কিন্তু দেখেন একটা চরকি, চরকির লগে এই যে কত সুন্দর সুতা দিয়ে পেঁচানো। এই মালটা ঘুরবে, মানে লাগালে টান দিলে, দড়ির টান দিলে ঘুরবে, উপরে চরকিটা মাথায় লাগিয়ে দিয়ে। তো যাই হোক, এই মালগুলো অনেক চলতেছে। হ্যাঁ, এই দুইটা মালও চলতেছে অনেক। এইটা, তারপর এই যে পিস্তল, তারপর এই যে দেখেন পিস্তলটা দেখেন অনেক সুন্দর। তারপরে যে দুই টাকার চাটনি কত সুন্দর, পাঁচ টাকার চাটনি, এগুলো তো গরমে ভালো চলে। দুই টাকার চাটনি বায়ান্ন টাকা, আটচল্লিশ পিস। পাঁচ টাকার চাটনি সত্তর টাকা, দুই ডজন। তারপরে যে বুট, যে বুট মনাক্কা বুট, এগুলো নিতে পারেন। তেঁতুল, আমসত্তা, এই যে মিজলি ভুট্টার কই, আসলে এই যে সোনপাপড়ির চাহিদা কিন্তু বাড়বে, আর কয়টা দিন পরেই বাড়বে। আমরা সোনপাপড়ি তুলে ফেলছি। হ্যাঁ, সোনপাপড়িতে লাভ আছে একশো পঁয়ষট্টি টাকা, ষাট পিস তিনশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা চুয়ান্ন পিস দুইশো সত্তর টাকার উপরে বিক্রি। এই যে দেখেন ট্যাং, এই যে দেখেন Dairy Milk, Dairy Milk racing car সহ অনেক কিছু আছে, টেস্টি বোতল থেকে শুরু করে। আসলে আমাদের এখানে আসবেন, আশা করি সবাই আসবেন। আসলে আমরা আরও কার্টন কার্টন নিলে আরও কম ধরার চেষ্টা করব আমরা। তো এখানে আপনার হইলো চাইলে আপনি ছয় হাজার টাকার মালও নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি আমি সর্ব মানে কম রেটে কম রেটে ধরার সবচেয়ে কম রেটে ধরারই চেষ্টা করব, এটা আপনারা মাথায় রাখবেন। অবশ্যই আপনারা আসবেন। আর বিশেষ কিছু আমি বলতে চাই না। আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারেন, সরাসরি আসতে পারেন। সরাসরি আসার জন্য প্রথমে চকবাজার আসবেন, তারপর চকবাজার এসে আমাকে কল করলে আমি নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন সালে আচারটা কত সুন্দর, সালেয়া, এই যে সালে আচার, সালে আচার বারো পিস তেত্রিশ টাকা, ষাট টাকা বিক্রি আসবে। কার্টুন নিলে আর একটু কম হবে। এই যে দেখেন ম্যাগি মশলাটা, এই যে দেখেন তিন ডজন, এখানে তিন ডজন আছে মাত্র আটাত্তর টাকা। এটা কিন্তু অনেক ভালো চলে। এছাড়া নাড়ু আসছে, আমরা কিন্তু নাড়ু অলরেডি নাড়ু আবার আমরা রেখে দিছি আপনাদের সুবিধার্থে, যার দরকার তারা নাড়ুটা নিতে পারেন। একশো পাঁচ টাকা মূল্য, মাত্র একশো পাঁচ টাকা। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।